তাইওয়ানের কাছ থেকে ৫,০০০ বার্তা প্রেরণ যন্ত্র পেজার কিনেছিল লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। কিন্তু সেগুলো হিজবুল্লাহর কাছে হস্তান্তরের আগেই পেজারগুলোর ভেতরে বিস্ফোরক ভরে রাখে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ।
গতকাল মঙ্গলবার হিজবুল্লাহর যোদ্ধাদের কাছে থাকা পেজার বিস্ফোরণে অন্তত ৯ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ২,৮০০ জনের মতো। আহতদের মধ্যে হিজবুল্লাহর সদস্য, মেডিকেল কর্মী এবং ইরানের রাষ্ট্রদূত রয়েছেন। এই বিস্ফোরণ হয়েছে লেবানন জুড়ে, বিশেষত দক্ষিণ লেবাননের হিজবুল্লাহ ঘাঁটিগুলোতে। এ হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে হিজবুল্লাহ। ইসরায়েল এখন পর্যন্ত এ হামলার ব্যাপারে কোনো মন্তব্য করেনি। তবে কয়েকটি সূত্র জানিয়েছে, ইসরায়েল কয়েক মাস ধরে এই পরিকল্পনা করেছে। লেবাননের একটি শীর্ষ নিরাপত্তা সূত্র জানিয়েছে, তাইওয়ানের গোল্ড অ্যাপোলো কোম্পানির তৈরি ৫,০০০ পেজার অর্ডার দেয় হিজবুল্লাহ। এসব পেজার এ বছরের শুরুতে লেবাননে আনা হয়। AP924 মডেলের এই পেজারগুলো অন্যান্য পেজারের মতো টেক্সট বার্তা গ্রহণ করে এবং প্রদর্শন করতে পারে, তবে ফোন কল করতে পারে না। সূত্রটি আরও জানায়, ইসরায়েলিদের নজরদারি এড়াতে চলতি বছরের শুরুর দিকে এই পেজারগুলো ব্যবহার শুরু করে হিজবুল্লাহ। তবে উৎপাদন স্তরেই এসব পেজার পরিবর্তন করে দেয় মোসাদ। সূত্রের দেওয়া তথ্য মতে, মোসাদ এই ডিভাইসগুলোর মধ্যে একটি বোর্ড ঢুকিয়ে দেয়, যার মধ্যে বিস্ফোরক উপাদান ছিল। একটি কোড গ্রহণ করলে সেটি সক্রিয় হয়ে বিস্ফোরণ ঘটায়। এমনকি একটি কোডেড মেসেজ পাঠানোর মাধ্যমে একসঙ্গে ৩,০০০ পেজার বিস্ফোরিত হয়। আরেকটি সূত্র জানিয়েছে, প্রতিটি পেজারে প্রায় ৩ গ্রাম বিস্ফোরক ছিল, কিন্তু কোনো স্ক্যানারেই এটি ধরা পড়েনি। এ ব্যাপারে ইসরায়েল কিংবা গোল্ড অ্যাপোলো কেউই মন্তব্য করতে রাজি হয়নি। Kanis Fatema Nipa, Bangla channel news desk.